ওই মুহূর্তে ব্রাহ্মণবাড়িয়ার উগ্রবাদীরা আমাদের সেই প্রোগ্রামটিকে হুমকির মাধ্যমে, থ্রেটের মাধ্যমে ওই প্রোগ্রামটিকে বানচাল করে তারা সেই রামগিরির পক্ষে অবস্থান নিয়েছে। আমাদেরকে বলতে চাই, আমরা নাকি জিলাপি খাওয়াই না সুন্নি, আমরা নাকি মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেই রাজপথে মিছিল করি। আমরা দেশবাসীর কাছে প্রশ্নের অবতারণা করতে চাই, যারা রামগিরির বিরুদ্ধে, আল্লাহর হাবিবের শানের বিরুদ্ধে যে ব্যক্তি কথা বলেছে তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করতে যাব। সেখানে তো উচিত ছিল সকলে মিলেমিশে ওই রামগিরির বিরুদ্ধে, নাস্তিকদের বিরুদ্ধে, নবীর দুশ্মনের বিরুদ্ধে প্রতিবাদ করা সবার উচিত ছিল, একই কাতারে আসা। যারা ওই প্রোগ্রামকে বানচাল করেছে, আমরা বলতে পারি এরা কখনো মুসলমান নয়, এরাই হলো ওই কারবালার বাহাত্তর জনের বিরুদ্ধে ওই মুনাফিক মুসলমান। কথা বলেন ঠিক কিনা? এটা বারবার আমরা বলে আসি এসেছি। আমি দায়িত্বহীন কণ্ঠে আমি ইন্টারিম গভর্নমেন্টের দায়িত্বশীল কয়েকজনকে কয়েকজনকে আমি এই ঘোষণাগুলো, এই কথাগুলো পাঠিয়েছি এই বিহিত ব্যবস্থা গ্রহণ করার জন্য। আপনারা জানেন সারা বাংলাদেশে দুর্বার আন্দোলন চলছে, এমনকি তারা আমার গাড়ির মধ্যে আক্রমণ করেছে, আরে গাড়ি ভেঙ্গেছে, এটা নিয়ে আমার কোনো আফসোস নাই, আমার গাড়ি তো আরো বাইশ বার তেইশ বারও ভেঙ্গেছে। আরে আমরা তো গাড়ি ভাঙ্গা হৃদয় লালন করি না, আমরা তো গাড়ি থেকে আমাদের জীবন চলে যাবে এটা নিয়ে আমরা ভাবি না। আমাদের ইতিহাস তো বদরের জমিনের ইতিহাস, আমাদের ইতিহাস তো হুসাইনের ইতিহাস, আমাদের ইতিহাস কারবালার ইতিহাস। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশের চলমান প্রেক্ষাপটকে ঘিরে আঞ্জুমানে সালেকিন বাংলাদেশ হবিগঞ্জ জেলা শাখার উদ্যোগে আজকের যেই কর্মসূচি হাতে নিয়েছেন, আমি এই আঞ্জুমানে সালেকিন বাংলাদেশের প্রতিষ্ঠাতা আল্লামা সাহেব কেবলা সিরাজনগরী হুজুরকে আমার অন্তর অন্তরস্থল থেকে মুবারকবাদ জানাই। এমন একটি মুহূর্তে আজকে হাজারো হাজার মানুষের উপস্থিতিতে আঞ্জুমানে সালেকিন বাংলাদেশ এই সারা বিশ্বকে বার্তা দিতে চাই, এই আল্লাহর ওলিদের বিরুদ্ধে যারা অবস্থান করবে, আল্লাহর হাবিবের শুভ আগমনকে ঘিরে যারা রাজপথকে রক্তাক্ত করবে এবং নবীর নবী পাকের বিরুদ্ধে যারা অবস্থান নিবে তাদের বিরুদ্ধে কথা বলার বাক শক্তিকে যারা বাক শক্তিকে কেড়ে নেওয়ার যারা ষড়যন্ত্র করবে, ইনশাআল্লাহ এই হবিগঞ্জ আঞ্জুমানে সালেকিন থেকে আওয়াজ করতে চাই, আমরা তাদেরকে ছাড় দিব না। কথা বলেন ঠিক কিনা? ভাইয়ের আমার, বিদায় বেলার কথা হলো, বিদায় বেলার কথা হলো, আপনারা জানেন আহলে সুন্নাত ওয়াল জামাতে, আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যানারে ঐক্যের সুবাতাস বইতেছে এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের হৃদয় এক নিকেতন হয়ে যাচ্ছে। আমরা সবাই যার যার জায়গা থেকে সব কিছুর ঊর্ধ্বে এসে বর্তমান প্রেক্ষাপটে আমরা ঐক্যবদ্ধ হয়ে ওই বাতিলদের বিরুদ্ধে দুর্গ দুর্গ করে তোলার জন্যে আমাদের সকলের ঐক্যবদ্ধ হওয়ার কোনো বিকল্প নেই। আজকের এই আঞ্জুমানে সালেকিন বাংলাদেশের হবিগঞ্জ জেলা শাখার উদ্যোগে আজকের এই প্রোগ্রামটি আমাদের ঐক্যবদ্ধ হওয়ার সূতিকাগার এবং ঐক্যবদ্ধ হওয়ার নেপথ্যে একটি প্রাসঙ্গিক প্রোগ্রাম। কথা বলেন ঠিক কিনা বলেন? আপনারা সবাইকে ঐক্যবদ্ধ হয়ে রাজপথে নামতে রাজি আছেন? সবাই কি রাজি আছেন? সবাই কি রাজি আছেন? আমরা আরে আমরা আপনাদেরকে বলতে চাই, দেশবাসীকে বলতে চাই, আহলে সুন্নাত ওয়াল জামাত বারবার প্রমাণ করেছে আমরা কাহারো গায়ের উপরে পড়ে সর্বপ্রথম ঝগড়ায় লিপ্ত হই না। কেউ যদি আমাদের বাক শক্তিকে কেড়ে নেওয়ার দুঃসাহস করে, আমরা রাজপথের জবাব রাজপথেই দিব। কথা বলেন ঠিক কিনা? আমাদের আমাদের আল্লামা সাহেব কেবলা সিরাজনগর হুজুর মাদ্দাজুল আলী হুজুরের জন্য আপনারা সবাই দোয়া করবেন, সবাই ঐক্যবদ্ধ থাকবেন এবং সকলে ঐক্যবদ্ধ থাকলে এই সমস্ত বাতিলরা আমাদেরকে কিছুই করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? সবাই আমার জন্য দোয়া করবেন, যতদিন বেঁচে থাকবো আমরা যেন হক কথাগুলো বলতে পারি এবং হকের ঝান্ডা যেন উড়াতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন, সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।